বিপদ যখন আসে তখন চারদিক থেকে আসে। বদনজরই পারে একটা সাজানো গোছানো পরিবারকে ধ্বংস করে দিতে। একটা পরিবারের প্রতিটা মানুষ তখনই অসুস্থ হয় যখন সেই পরিবারটার উপর বদনজর পড়ে। এত এত আয়োজন করেছি, হঠাৎ করে এমনটা হবে একদমই আশা করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পরিবারের উপর বদনজর পড়লে নাকি একটা পরিবার মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যেতে পারে। এটা আমার কথা না, মুরব্বীদের কথাটা। আমি একদমই এতদিন বিশ্বাস করতাম না, কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাই। কি হয়েছে সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আজকের কিছু পার্সেল আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলায় আমার একটা পার্সেল এসেছিল, কিন্তু দেখার একদমই সময় পাইনি। ভাবলাম আমি এখন যেহেতু বাইরে যাচ্ছি, আমার স্পেশাল পার্সেলটা একটু আনবক্স করি। এখান থেকে একটা ফ্যান এখন আমি আমার সাথে করে নিয়ে যাব। ইদানিং যে পরিমাণ গরম পড়তেছে একদমই টিকতে পারতেছি না বাইরে গেলে, তাই এই কিউট ফ্যানগুলো অর্ডার করেছি যাতে করে এক একবার এক একটা সাথে করে নিয়ে যেতে পারি। আমার কিছু প্রিয় মানুষ আছে, তাদেরকেও গিফট করব। এই ফ্যানটা হচ্ছে এসি সিস্টেম, মানে এখানে ঠান্ডা পানি দিয়ে দিলে একদমই ঠান্ডা বাতাস বের হবে। যাই হোক, এই কিউট ফ্যানটা তো আমি আরিশামণির পড়ার টেবিলের জন্য কিনেছি। হঠাৎ করে কারেন্ট চলে গেলে ওর পড়ার টেবিলে অনেক বেশি গরম থাকে, তাই এই কিউট ফ্যানটা কিনে নিলাম। আর এই চারটা ফ্যান আমি হচ্ছে স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে কিনেছি। আপনারা যদি এই টাইপের কিউট ফ্যান কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু ভাইদের পেজে যোগাযোগ করতে পারেন। একবার চার্জে দিয়ে 6 ঘন্টা এই ফ্যানগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই গরমের সাথে একটা ফ্যান থাকলে কেমন হয় বলেন তো? আমি যেহেতু একটা বিশ্বস্ত পেজ পেয়েছি তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। অবশ্যই উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। তো তারপরে বের হয়ে গেলাম আব্বুকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে। যেহেতু আমরা স্কোয়ারে যাচ্ছি, স্কোয়ারটা আমার বাসা থেকে একটুখানি দূরে, তাই আমরা গাড়ি নিয়ে নিলাম। আর গাড়িতে ওঠার পরও এত গরম লাগতেছিল, মানে বলে বোঝানোর মতো না। এত গরম কেন পড়তেছে জানি না। আমার দাদু সবসময় বলতো গরম বেশি পড়লে নাকি ঝড় হয়। আর আমার ভাই এদিকে এই ফ্যানটা পরীক্ষা করতেছিল যে কত দূর থেকে বাতাস গায়ে লাগে। এই তো আমরা অনেকক্ষণ ধরে সিরিয়ালে বসে থেকেই বাসায় চলে আসলাম। তারপরে আম্মু ড্রেসিং করার জন্য ডাক্তার চলে আসছে বাসায়। যেটা বললাম, পরিবারের উপর বদনজর পড়লে নাকি এক একবার এক একজন অসুস্থ হয়। আমার বাসার উপর কি হয়েছে জানি না, এক একবার এক একজন যে অসুস্থ হয়ে পড়তেছে, কি যে একটা অবস্থা। সবাইকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে আমি যে কখন সুস্থ হয়ে পড়ি আমি নিজেও জানি না। আমি সুস্থ থাকলেই সবকিছু মনে হয় সুস্থ। যাই হোক, তারপরে হচ্ছে আমি মাছ মাংস সবকিছু হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম। হসপিটাল থেকে এসেই বাজারে চলে গেছিলাম বাজার করার জন্য। যেহেতু বাসায় অনেক মেহমান, তাই একটু বাজার বেশি করা লাগতেছে এই মাসে, তাই মাসের বাজার করা শেষ, কিন্তু এখন হচ্ছে আবার বাজার করতে চলে গেলাম। এই তো আজকে একটু গরুর মাংস খেতে ইচ্ছা করতেছিল, তাই তাজা তাজা গরুর মাংস নিয়ে আসলাম। এগুলোকে এখন রান্না করব। সাথে আরো আইটেম তো থাকবেই, একটা আইটেম দিয়ে তো একদমই হবে না। সকালে, দুপুরে, রাত্রে বাসায় মেহমান যেহেতু অনেক, রান্নাবান্নার আয়োজনও অনেক। সবকিছু আমি এখানে গুছিয়ে নিলাম। বিকালবেলা একটু বুটবাজি করব আজকে সবার জন্য নাস্তার আইটেম হিসেবে। বিকালে বেশি ঝামেলা করব না, বুটভাজি দিয়েই মুড়ি খেয়ে ফেলবো সবাই মিলে। যাই হোক, তারপরে হচ্ছে একটু পেঁয়াজও বানানোর চেষ্টা করব, দেখি যদি সময় থাকে তাহলে বানাবো। এই তো এদিকে যেহেতু গ্যাসের সমস্যা, এত এত সমস্যা করে গ্যাসে, মানে রান্নাই করতে পারি না। আজকে রান্না করতে করতে বিকাল হয়ে গেছে। বিকালবেলা একটুখানি গ্যাস আছে, দুপুরে আমরা বাসায় যা ছিল তা দিয়েই কোনো মতে খেয়ে নিয়েছি। তারপরে বিকালবেলা হচ্ছে আমি সকালের জন্য আর রাত্রের জন্য রান্না করে ফেলেছি একবারেই। এদিকে আজকে আমার আলমারিটা গোছানোর ডেট। রান্নাবান্না সব শেষ করে হচ্ছে আলমারিটা গোছানোর জন্য সবকিছু বের করে নিলাম। আলমারি না গোছানো থাকলে আমার তো একদমই ভালো লাগে না। আর যেহেতু নতুন ফার্নিচার এনে ঢুকিয়েছি, সবকিছু গোছানোর জন্য আমি একদমই সময় পাচ্ছিলাম না কিছুদিন ধরে। তো দৌড়াদৌড়ি করতেছিলাম, ঘরেরগুলো করলে বাইরেরগুলো হচ্ছে না, আবার বাইরেরগুলো করতে গেলে ঘরেরগুলো হচ্ছে না। আজকে ভাবলাম সব ঘরের কাজগুলো শেষ করে ফেলবো। এইদিকে শাওন সাহেবের আলমারি দেখেন কি অবস্থা, 2 দিনও তার এই আলমারিটা আমি গুছিয়ে রাখতে পারি না। এখন আমি এই আলমারিটা গুছিয়ে রাখবো, 2 দিন পরে আবার এলোমেলো করে ফেলবে। যাই হোক, কি আর করার, আমি তো এলোমেলো একদমই পছন্দ করি না। আলমারিটা খুললেই আমার মাথা গরম হয়ে যায়। তাই আজকে আবার বসে গেলাম আলমারিটা গোছানোর জন্য। এই দেখেন পুরো আলমারিটা গোছানোর পর ফাইনাল লুক হলো এটা। আজকে আমার টুকিটাকি কাজের অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।